যা ধারণা করা হচ্ছিল বাস্তবে তাই হলো যে প্রধান উপদেষ্টা গেছেন নিউ ইয়র্কে, Awami League তো বাংলাদেশে আর শক্তি দেখাতে পারে না, সেখানে তারা দেখিয়েছে। এবং যেহেতু প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি আছে, জামাত আছে, সুতরাং বিএনপিও পাল্টা শোডাউন, সেই শোডাউন থেকে স্লোগান পাল্টা পাল্টি এবং পুলিশ এসে হস্তক্ষেপ করেছে, দুই পক্ষকে সরিয়ে দিয়েছে, উত্তেজনা তৈরি হয়েছে। আরো কোনো অপ্রীতিকর ঘটনা বা অ্যারেস্ট হবার খবর জানা যায়নি। একটা শিরোনাম দেখা যাচ্ছে যে বিএনপি Awami League নেতা কর্মীদের পাল্টাপাল্টি স্লোগানের মধ্যে পুলিশ এসে Awami League বিরোধী ভিডিও ব্লগার মাসুদুর রহমানকে সরিয়ে দেয়। রোববার রাতে নিউ ইয়র্ক Jackson Heights, কোথায় মানে Jackson Heights হচ্ছে এটা বাংলাদেশিদের একটা কেন্দ্রবিন্দু। যত রাজনীতি সরকার একবার ফেলাচ্ছে, নামাচ্ছে, উঠাচ্ছে, সবকিছু জ্যাকসন হাইটে। জ্যাকসন হাইটে গেলে বাংলাদেশের রাজনীতি একটা জিস্ট আপনি পাবেন। সেটাই দেখা গেল যে এয়ারপোর্টে কোনো কিছু নেই, জ্যাকসন হাইটেই উত্তেজনা তৈরি হয়েছে। আশিতম অধিবেশনে যোগ দিতে গেছেন সেখানে। প্রধান উপদেষ্টার এই সফর সামনে রেখে নিউ ইয়র্ক সময় রোববার সন্ধ্যার পর জ্যাকসন হাইটসে বিএনপি Awami League নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নেন। তখন বাঙালি অধ্যুষিত এলাকাটিতে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। সন্ধ্যার পর জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় একই সময় সমাবেশ করেন বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা। স্লোগান পাল্টা স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। দুপক্ষের স্লোগান দিয়ে Jackson Heights এলাকা প্রদক্ষিণ করে। এই অবস্থায় চলার মধ্যে রাত দশটার দিকে Awami লীগের এক কর্মী এবং Awami League বিরোধী ভিডিও ব্লগার মাসুদুর রহমান পরস্পরের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পুলিশকে ফোন দেন। পাঁচ মিনিটের মধ্যে অন্তত দশ জন করে পুলিশের দুটি দল ঘটনাস্থলে আসে। এক পর্যায়ে পুলিশ জ্যাকসন হাইটসের ওই এলাকা থেকে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষকে ওই এলাকা থেকে সরিয়ে দেয়। এরপর পরিস্থিতি শান্ত হয়, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি। তো এইটার একটা এক ধরনের বাইরে যারা আছে তারা এত বেশি রাজনীতি নিয়ে চর্চা করেন বাংলাদেশের, তারা বাংলাদেশে এসে সরাসরি কোনো কিছু করেন না, কিন্তু ওখানে তাদের সেই আবেগ, অনুভূতি, ক্ষোভ সবকিছু প্রকাশ করেন। এটা এক ধরনের এই উইন্ডোটা আমার মনে হয় সবসময় খোলা থাকা উচিত। অপ্রীতিকর ঘটনা বাদ দিয়ে যদি তারা তাদের মতন করে মানে ক্ষোভ বিক্ষোভ করেন, অন্তত কিছুটা হলেও শান্ত হয়। ধরেন দিল্লিতে বসে শেখ হাসিনারও ভালো লাগছে যে এত বিপর্যয়ের পরও নিউ ইয়র্কে Awami League কর্মীরা তার পক্ষে স্লোগান দিচ্ছে, আর বিএনপিও তার একটা বিজয়ের ইয়ে নিয়ে যে একটা পরিবর্তন হয়েছে সামনে নির্বাচন, সেও একটা জোশের মধ্যে এখন আছে। সে অলরেডি একটা ছায়া সরকারের মতন বা ক্ষমতাসীন দলের একটা রূপের মতন আবির্ভূত হয়েছে। কারণ Dr Yunus তার বিএনপির কেউ না হলেও এখন বিএনপিকে ওই ইউনূসকেই সামলাইতে হচ্ছে। এখানে তো আর এনসিপি বা জামাতের ওই শক্তি সামর্থ্য নেই যে এটা সামলাবে। আর জামাত এই ধরনের প্রকাশ্যে এই ধরনের খুব বিক্ষোভ করে না, তাদের কাজের ধরনটা আলাদা। কিন্তু গণসংগঠন হিসাবে সবসময় Awami League বিএনপি মুখোমুখি হয়। এখন বিএনপি ক্ষমতায় না আসলেও তাকে ওই ইউনূসকেই তার অংশীদার হিসেবে প্রেজেন্ট করে তাকে এখন আওয়ামী লীগের মুখোমুখি হইতে হচ্ছে। এটাই হচ্ছে যেটা ধারণা করা হচ্ছিল সেটাই হয়েছে। হয়তো মাত্রাটা বাড়তে পারতো, কিন্তু ওই যে কনসুলেটে যে আক্রমণ হয়েছে তাতে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে, মামলা হয়েছে, সেসব কারণে হয়তো Awami League সতর্ক ছিল, যার জন্য হয়তো সংঘাতটা বেশি মানে আগায়নি বা গড়ায়নি।